তো কে এই মাসুদ আজহার, যে কিনা এখন ওয়ার্ল্ডের টপ মোস্ট টেররিস্টদের মধ্যে অন্যতম? তা আমরা অনেকেই জানি, কিন্তু তাও আমি একবার বলে দিচ্ছি। আর এটা জানার জন্য আমাদের একটু অতীতের দিকে যেতে হবে। সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর কাঠমান্ডু থেকে দিল্লিতে ভারতীয় যাত্রীদের নিয়ে আসছিল একটি প্লেন, যার নাম আইসি আটশো চোদ্দ, এবং মাঝ আকাশে সেই প্লেনটাকে কিন্তু হাইজ্যাক করে নেয় কিছু টেররিস্ট, এবং সেই সমস্ত যাত্রীদের মুক্তির বিনিময়ে তারা কিন্তু এই মাসুদ আজহারের মুক্তি চেয়েছিল, যে কিনা তার আগে পর্যন্ত আমাদেরই ভারতবর্ষের জেলবন্দি ছিল। তো তারপর তিনি মুক্তি পান এবং মুক্তি পাওয়ার পর থেকে কিন্তু তিনি শুরু করে দেন একটার পর একটা সন্ত্রাসবাদী হামলার যে মাস্টার প্ল্যান তৈরি করা সেটা। তো সেটার মধ্যে ছিল দু হাজার সালে জম্মু কাশ্মীরের বিধানসভা অ্যাটাক, দু হাজার এক সালে আমাদের সংসদ ভবন অ্যাটাক, তারপর ছিল দু হাজার পনেরো সালের পাঠানকোট অ্যাটাক এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামা অ্যাটাক। মানে একটার পর একটা জিনিস কিন্তু তিনি করে গিয়েছেন। এবং বলা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের পর, মানে যখন তিনি মুক্তি পান তারপর থেকে তার যে ঘাঁটি, সেই ঘাঁটিটা কিন্তু তৈরি হয়েছিল পাকিস্তানের এই যে ভাওয়ালপুর যে জায়গাটা, সেই জায়গাটাতে। এখানে বলা হচ্ছে অপারেশন সিন্দুর অন্তর্গত এই ভাওয়ালপুরেই কিন্তু জয়েশের হেডকোয়ার্টার আল্লাহ জামিয়া মসজিদ গুড়িয়ে দিয়েছে ভারত, যেইটা কিনা এই মাসুদ আজহারের জৈশ-ই-মোহাম্মদের ঘাঁটি ছিল, সেটা কিন্তু অপারেশন সিঁদুরের আন্ডারে পুরো গুড়িয়ে দেওয়া হয়েছে।